প্রতিবেশীর উন্নতিতে হিংসা পোষণ করত, তবে তার উন্নতিতে বাধা দেওয়ার ক্ষমতা ছিল না। তবু মনে মনে ক্ষতি সাধন করার ফন্দি ফিকির করত। প্রতিবেশীর গৃহ সামগ্রী দেখে তার খুব হিংসা হতো। সে মনে মনে ভাবত, ওর একটা হলে আমার যদি দুইটা হতো তবে ভালো হতো। সে কোনোদিন আমার উপরে উঠতে পারত না। একদিন হজরত খিযির আলাইহিস সালাতু ওয়াসসালামের সঙ্গে তার দেখা হলো। সে খিযির আলাইহিস সালাতু ওয়াসসালামকে বলল, হুজুর, আমার জন্যে দোয়া করেন যেন প্রতিবেশী যা কিছু একটা পাবে আমি যেন সেই জিনিস দুইটা পেয়ে যাই। হজরত খিযির আলাইহিস সালাতু ওয়াসসালাম দোয়া করলেন যেন তাই হয়। দোয়া কবুল হলো। পর একদিন তার প্রতিবেশী একতলা দালান বানালো, সঙ্গে সঙ্গে তার দুই তলা দালান হয়ে গেল। সে খুব খুশি হলো, মনে মনে ভাবল, খিযির আলাইহিস সালাতু ওয়াসসালামের দোয়া কবুল হয়েছে, আমার আর ভাবনা কিসের। একদিন প্রতিবেশীর একটা গাড়ি হলো, সঙ্গে সঙ্গে তার দুইটা গাড়ি হয়ে গেল। প্রতিবেশীর এক বিঘা জমি হলে তার দুই বিঘা জমি হয়ে গেল। এইভাবে চলতে লাগলো। একদিন প্রতিবেশীর এক চোখ অন্ধ হয়ে গেল, সঙ্গে সঙ্গে তার দুই চোখ অন্ধ হয়ে গেল। সে মহা ফাসাদে পড়ে গেল। খিযির আলাইহিস সালাতু ওয়াসসালাম এসে হাজির হলেন। তিনি জিজ্ঞাসা করলেন, কেমন আছো? প্রতিবেশীর চেয়ে দ্বিগুণ পেয়ে যাচ্ছ তো? সে বলল, আমি যে এখন দুই চোখের অন্ধ, এমনটা হবে তা তো আমি আগে জানতাম না। খিযির আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, হিংসার পরিণাম এরকমই হয়, এখনো আরও বাকি আছে, সামনে আরও দেখতে পারবা। এই বলে খিযির আলাইহিস সালাতু ওয়াসসালাম বিদায় হলেন। কিছুদিন পর দেখা গেল প্রতিবেশীর একটি পা খোঁড়া হয়ে গেল, সঙ্গে সঙ্গে তার দুইটি পা খোঁড়া হয়ে গেল। কিছুদিন পর প্রতিবেশীর একটি হাত অবশ হয়ে গেল, সঙ্গে সঙ্গে তার দুইটা হাত অবশ হয়ে গেল। এইভাবে হিংসার ফল নির্মম তরবারির আঘাতের মতো একটির পর একটি তার জীবনের উপর পড়তে লাগলো। এরপর পরকালের আযাব রয়ে গেছে। পরকালের আযাব আরও কঠিন। তাই আমাদের হিংসা করা উচিত নয়, কারণ হিংসার ফল ভালো হয় না।